আসসালামু আলাইকুম। লেবুর অনেক উপকারিতা আমরা তো সবাই জানি, তাই লেবু আমি এভাবে সংরক্ষণ করে রাখি, কারণ প্রতিনিয়ত লেবু খাই। আমার গাছের লেবু, আমি লেবুটাকে প্রথমে চিপে নিয়েছি, তারপরে রসগুলোকে আইস বক্সে রেখে ডিপ ফ্রিজে জমিয়ে নিয়েছি, আইস করে নিয়েছি। তারপরে এইভাবে এখন বক্সে ঢেলে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। প্রয়োজন মতো জয়টুকু আমার লাগবে আমি বের করে নিয়ে শরবত খাবো, তারপরে গরম পানির সাথে খাবো, চায়ের সাথে খাবো। টাটকা লেবু এবং সেই কাগজি লেবু, আনসিজনে তো লেবু পাওয়া যায় না, তাই আমি এভাবে করে রাখি এবং আমি প্রয়োজন মতো খাই। তো পদ্ধতিটা কেমন হয়েছে আপনারা যদি মনে করেন তো ট্রাই করতে পারেন, খুব উপকারী। এবং আনসিজনে দেখেন আমার গাছের লেবু একদম রসে টইটুম্বুর লেবু, তাই আমি লেবুগুলোকে নষ্ট না করে এইভাবে আমি সংরক্ষণ করি এবং যখন লেবু থাকে না তখন খাওয়া হয়। অনেক লেবু গাছে ধরে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।